হাযা মিন ফদলি রব্বি, এটা আমার রবের একান্ত করুণা। আমার আব্বাজির দিল ভরা দোয়ার ফল, অমর পীরলি যাদের নীতি আদর্শকে জিন্দা রাখার জন্য আজকের বিরাট একটা গোষ্ঠী, আমি নালায়েক তাদের মধ্যে একজন, যাদের সময়, অর্থ, শ্রম সব কিছুকে সংগঠনের জন্য, সংগঠনের কর্মকাণ্ডের জন্য, খাস করে জামিয়ার জন্য নিবেদিত হয়েছে, সেটি অমর অলিদের একান্ত দোয়া। সুবহানাল্লাহ। একটি কথা হয়তো অনেকে জানেন না, আবার অনেকে জানতেন ভুলে গেছেন। যখন জামিয়া বুখারী শরীফের পঠন পাঠন শুরু হয়, আমি তখন একজন মুহাদ্দিসকে সন্ধান করেছিলাম। তিনি আমার সঙ্গে কথা দিয়েছিলেন, তার বেতন নির্ধারণ করেছিলেন। তো আগামীকাল ইফতেতাহে বুখারী তথা বুখারী শরীফের পঠন পাঠন শুরু। তিনি আজ আমার কাছে আসবেন। বেলা একটা নাগাদ তিনি ফোন করে বললেন যে আমি যেতে পারবো না। তা আমি বললাম কেন? তিনি এক কথায় বললেন আমার খুব চাপ আছে। তা আমি বললাম যে আপনি ভাবছেন কিছু, আমি হাজারো মানুষ নিয়ে কালকে বুখারী শরীফের সূচনা করব ছাত্রদের জন্য, আপনি এখন বলছেন আসবো না। তো ভদ্রলোক খুব করুণ স্বরে বললেন আমার প্রতি দায়ী রাখ দায় রাখবেন না, আমি যেতে পারছি না। কেউ জানে না।
অত্যন্ত টেনশন মাথায়। জোহরের নামাজটা পড়ে আমি আমাদের সম্পাদক, তখন তিনি হাজী সাহেব হননি, আলাজ ভাই আব্দুল মান্নান সাহেবের বাড়িতে শুয়েছিলাম। টেনশনে ঘুমিয়ে পড়লাম। খুব বেশি বেশি পাঁচ মিনিট, তার বেশি নয়। ফুরফুরা শরীফের পীর মুজাদ্দেদে জামান দাদা হুজুর কেবলা, বসিরহাটের আল্লামা হুজুর কেবলা, পানিগোবরা হুজুর কেবলা, তিনজন আমার কাছে এসে বললেন, তুমি কোনো চিন্তা করো না, তোমার কাজ তুমি করে যাও, তুমি তোমার শিক্ষক পেয়ে যাবে।
নারা তাকবীর, নারা তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, জামিয়া রহমানিয়া, জামিয়া রহমানিয়া, নারা তাকবীর।
ঘুম ভাঙতে দেখলাম পাঁচ মিনিট ঘুমিয়েছি। চোখে তখন আনন্দের কান্না, আত্মবিশ্বাস তৈরি হল যে বুজুর্গরা স্বপ্নের ভিতর দিয়ে আমাকে আশ্বাস দিয়েছেন। রসুল পাক বলেছেন, আর রুইয়া মিনাল্লাহ, সত্য স্বপ্ন আল্লাহর পক্ষ থেকেই হয়। সুতরাং এই বুজুর্গদের সাক্ষাৎ ঘটানো এটি আল্লাহ পাকের ইশারা। আমি আমার আব্বাকে বলেছিলাম, আব্বা এক কথায় বললে নিশ্চিন্ত থাকো, আল্লাহ জামিয়ার স্বপ্নকে কবুল করে নিয়েছে। দিনে দিনে তারই বাস্তবতা আমরাও দেখছি, আপনারাও দেখছেন। আল্লাহ কায়েম রাখেন, বলুন আমিন। পরদিন নিজে দায়িত্ব গ্রহণ করে হাজারো জনতার সামনে বেলেদান্ন করিয়া মসজিদে বুখারী শরীফের সূচনার পাঠটি আমি করালাম। খোদার শুকরিয়া। বিকালবেলা একজন ফোন করে বলছে, হুজুর শুনছি আপনি একজন বুখারী শরীফের ওস্তাদ নেবেন, তো আমাকে যদি দায়িত্ব দেন আমি দায়িত্ব পালন করতে পারবো। কিন্তু আমার মনটা তখন এত শক্ত হয়ে গেছে, আমি বললাম, ভাই আমি একবার ঠকেছি, তো আমি ইন্টারভিউ না নিয়ে আর নেব না।
লোকটা যেন একটু চমকে উঠল। তিনি অনেক বড় জায়গার দাওরাতুল হাদিস পাশ করা, আর আমি একজন গা গ্রামের, তাদের চিন্তায় চরমতম অযোগ্য লোক, এটা তাদের বিশ্বাস। তো আমি যখন বললাম ইন্টারভিউ নেব, উনি আমায় বললেন কে নেবে? আমি বললাম আমি নেব। লোকটা যেন হতাশার ভিতর দিয়েও বিশ্বাস করল। আলহামদুলিল্লাহ তিনি এলেন। আমি বাকায়দা তাকে রীতিমতো তার বোখারি শরীফের যোগ্যতা কতটা আমার অযোগ্যতার ভিতর দিয়েও মেপে নিলাম। পরদিন থেকে তাকেই বোখারি পড়াতে দিলাম। তো আমি এই কথাটুকু পাঁচ মিনিট খরচ করে আপনাদেরকে বলছি শুধু আবেগকে চেপে না রাখতে পেরে। জিন্দারা যখন বিরোধিতা করে, সমালোচনা করে, অপপ্রচার করে, সত্যের কণ্ঠকে রোধ করার চেষ্টা করে, অনেক গালিগালাজের ডালি আমাদের মাথায় চাপিয়ে দেয়, কিন্তু আমি একটা কথা বিশ্বাস করি, মুর্দারা জিন্দাদের প্রতি হিংসা করে না, নেক দোয়া করে। সুতরাং যেখানে পরলোকগত জিন্দা অলিরা আমাকে স্বপ্নের ভিতর দিয়ে ইশারা করেছেন এবং সে স্বপ্ন বাস্তবে আল্লাহ রূপ দান করেছেন, আমি কখনো হতাশায় ভুগি না, নিরাশায় ভুগি না। যত যখন যেটা সমস্যায় পড়ি এক কথায় আল্লাহর কাছে ছেড়ে দিয়ে অপেক্ষা করতে থাকি। শুকরিয়া আল্লাহর, আপনাদের উদার প্রাণের দান, আন্তরিক মহব্বত, ভক্তি, ভালোবাসা, অমর অলিদের রুহানি দোয়া আজও পর্যন্ত জামিয়ার শিক্ষকদের বেতন দিতে আর হোস্টেল চালাতে আর জামিয়ার বিল্ডিংয়ের উন্নয়ন ঘটাতে হয়তো কাজের শেষে একটা অর্থ পরিমাণ ঋণ দাঁড়ায়, ওটা স্বাভাবিক। কারণ বড় কাজ করতে গেলে হয়তো সেই মুহূর্তে সামাল দিতে কিছু ধার কবজা করতে হয়, কিন্তু রানিংয়ে আজ অবধি জামিয়ার শিক্ষকদের বেতন আর হোস্টেল পরিচালনার আল্লাহ কোনো অভাব রাখেননি।
এটাও নিশ্চিত, ওই আল্লাহর ওলিদের দোয়া আল্লাহ পাকের খাস নিয়ামত। আপনাদের কাছে দোয়ার ভিখারি, যে দোয়া রাখুন, আল্লাহ পাক যে কোনো কারোর ওসিলাতে এ জামিয়ার শ্রীবৃদ্ধি, মর্যাদাকে, পঠন পাঠনকে, উন্নয়নকে অক্ষুণ্ণ রেখে দেন, বলুন আমিন। যেদিন থাকবো না, আজকের জোয়ান, আজকের কিশোররা আজকের সাক্ষী থাকছে, প্রাণ ভরা আবেগ, কবরে শুয়ে তাদের দোয়া পাবো ইনশাআল্লাহ। গতকাল বলেছি, দুনিয়ার সুখ সৌন্দর্য যা কিছুই ভোগ করি, যদি আখিরাতে নাজাত না পাই, সকল শ্রম মেহনত সব নিরানন্দে পরিণত হবে। আল্লাহ আমাদেরকে, আমাদের কর্মীদেরকে, সংগঠনের আলেমদেরকে এবং বিভাগীয় সংগঠনের কর্মীদেরকে, বেলেদান্ডগড়িয়া গোপমহলের মানুষদেরকে এবং এই লক্ষ জনতা উচ্ছ্বসিত আবেগের জামিয়াকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেন। আর একটু মন খুলে বলেন আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও। আর একবার বলেন আমিন। সম্মানিত ভাইরা, ওয়াজ করার মতো মানসিকতা হারিয়ে ফেলেছি। ওয়াজ আমি আপনাদেরকে আজকে আর শোনাবো না, শুধু ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। হাদিসটাও এই মজলিসে কয়েক বছর আগে বলেছিলাম, আমার মনে আছে। আজকে আবার সেই হাদিসটাকে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে যাচ্ছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বলেছিলেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম, আমি কি তোমাদের বলবো না, খবর দেব না তোমাদের আমলের মধ্যকার শ্রেষ্ঠতম আমল কোনটা? ওয়া আযকাকুম ইনদা মালিকিকুম, এবং যে আমলটা তোমাদের মালিকের কাছে সর্বাপেক্ষা পবিত্র আমল। ওয়া আরফাউ ইনদা দারাজাতিকুম, তোমাদের সম্মানের জন্য সেটি তোমাদের সম্মান বৃদ্ধিকারক আমল। ওয়া খায়রুম মিন ইনফাকিয যাহাবি ওয়াল ফিদ্দা, এবং সোনা রূপো দান করার তুলনায়ও ব্যক্তি জীবনের শ্রেষ্ঠ আমল। আর আরও একটা হলো খায়রুন আন তালকু আ'দাকুম ওয়া তাদরিবু আনাকাহুম ওয়া ইয়াদরিবু আনাকাকুম আও কামা ক্বাল। তোমরা শত্রুদের সম্মুখীন হবে এবং তাদেরকে গর্দান মারবে, তারা সুযোগ পেলে তোমাদের গর্দান মারবে। যেখানে জীবন নিয়ে খেলা, সেই কেতালের ময়দান যেখানে জীবন দেওয়া নেওয়ার খেলা, এর থেকেও শ্রেষ্ঠ আমল। পাঁচটা কথা বললেন রাসূলুল্লাহ। তোমার জীবনের শ্রেষ্ঠ আমল, তোমার জীবনের পবিত্র আমল, তোমার জীবনের মর্যাদার আমল, তোমার জীবনের সোনা রূপ দানের তুলনায় শ্রেষ্ঠ আমল, এবং ইসলামের দুশ্মনকে হত্যা করা আর দুশ্মনের হাতে শহীদ হয়ে যাওয়ার তুলনায় শ্রেষ্ঠ আমল। সাহাবায়ে কেরাম হতবাক হয়ে অবাক নেত্রে রসুলের দিকে তাকিয়েছিলেন। সাহাবীরা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমলটা কি বলুন? প্রিয় নবী বললেন, কালা যিকরুল্লাহ, ওটাই হলো আল্লাহ পাকের জিকির। এ জিকিরের বিনিময় মানুষ শয়তান থেকে মুক্তি পায়। এ জিকিরের বিনিময়ে মানুষের দিল বিনম্র হয়ে যায়। জিকিরের বিনিময়ে কলিজায় ইখলাস পয়দা হয়ে যায়। এ জিকিরের বিনিময়ে আল্লাহ চায় তো মউত সহজ হবে। সম্মানিত ভাইরা আমার, সর্বোপরি এ জিকিরের বিনিময়ে আল্লাহর মারিফাত আর রসুলের মহব্বত লাভ করা যাবে। আজকের জামিয়ার আঙিনায় যারা বিক্ষিপ্ত পঙ্গপালের মতো ছুটে এসেছেন, কত দূর দূরান্ত থেকে, কোথায় মুর্শিদাবাদ, কোথায় বাঁকুড়া, কোথায় হাওড়া জেলা, কোথায় দক্ষিণ চব্বিশ পরগনা, কোথায় মেদিনীপুর, কোথায় আমার উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তের মানুষ, আমি নালায়েক অধম সবাইকে দিল থেকে অনুরোধ করি, জামিয়ার ময়দান থেকে আজকের এই উদ্দীপনা নিয়ে, উৎসাহ নিয়ে ঘরে যাব, নিয়ত করে যাব। আর কোনোদিন সকাল সন্ধ্যায় অল্প মুহূর্ত হলেও আল্লাহ পাকের জেকের থেকে আমরা বিমুখ থাকবো না, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই ইনশাআল্লাহ বলাটাকে বাস্তবে রূপ দেন, তার সাহায্য আমাদের নসিব করেন, বলুন আমিন। সম্মানিত ভাইরা, এতটুকুই আজকের এই দু হাজার চব্বিশের ইসালে সওয়াবের তৃতীয় দিনে বাদ মাগরিব আপনাদের জন্য উপহার। আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
নাস্তাগফিরুল্লাহ লানা ওয়া লিসাইরিল মুসলিমিন, নাস্তাগফিরুল্লাহ লানা ওয়া লিসাইরিল মুসলিমিন, নাস্তাগফিরুল্লাহ লানা ওয়া লিসাইরিল মুসলিমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أفضل الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا لا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين، فانصرنا على القوم المشركين، فانصرنا على القوم المنافقين، فانصرنا على القوم الكاذبين، فانصرنا على القوم المفسدين، فانصرنا على القوم المبتدعين. মেহেরবান আল্লাহ, আল্লাহ তুমি যে আবেগ দিয়ে জামিয়ার আঙিনায় তোমার বান্দা বান্দিদেরকে হাজির করিয়ে দিয়েছো আল্লাহ, সেই আবেগের পুরস্কার স্বরূপ আল্লাহ তুমি সকলকে ক্ষমা করে দাও। আল্লাহ সকলকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তুমি সকলকে ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের পরিবারের যারা এই দোয়ায় শরিক নেই তাদেরকেও ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের পরিবারের আব্বা মা, ভাই বোন, ছেলে মেয়ে, ভগ্নিপতি আল্লাহ সকলকে মাফ করে দাও। আমাদের ভাগনা ভাগ্নি সকলকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, জামিয়ার প্রতি কত নিবেদিত মানুষ, কত অস্বস্তিত হয়তো আসতে পারিনি, আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দাও।
রব্বুল আলামিন আল্লাহ, তোমার দরবারে মিনতি করি আল্লাহ, তোমার রহমতের কাঙাল হয়ে আল্লাহ সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ যতটুকু পড়েছি আমরা আল্লাহ তুমি কবুল করে নাও, তুমি কবুল করে নাও, তুমি কবুল করে নাও। সন্তুষ্ট হয়ে যে সওয়াব তুমি নসিব করো, সর্বাগ্রে প্রাণ প্রিয় রসুলের পাক রুহের সওয়াব বখশিশ করে দাও। হুজুরের আলা আওলাদ, আজওয়াজ মুতাহহারাত, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, পীরানে তরিকাত, বুজুর্গানে দ্বীন হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। ইয়া আল্লাহ, সমস্ত আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালামদের রুহে সওয়াব পৌঁছে দাও। মক্কা শরীফ, মদিনা শরীফ, কুফা, বাগদাদ, বাসরা, নাজাফ, দিল্লি, সারহান, পাঞ্জাব, আজমির, গুজরাতে, গোটা ভারতে, সারা বাংলার মাটিতে তোমার মাহবুব মাহবুবা বান্দা বান্দি যারা রয়েছে সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। এ আল্লাহ, মাযহাবের ইমাম, তরিকার পীরগণ হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। খাস করে বড় পীর সাহেব কেবলা খাজা সাহেব হুজুর, নকশবন্দি হুজুর, মুজাদ্দিদ আলফে সানি হুজুর, আল্লাহ খাজা নিজামুদ্দিন আউলিয়া, খাজা কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি, আল্লাহ বাংলার সুফি ফাতেহ ওয়াইসি হুজুর, সুফি আব্দুল মুমিন সাহেব, সুফি গোলাম কাদের আব্বাসী, আল্লাহ মাদারপাড়ার ফকির সাহেব হুজুরদের রুহে সওয়াব পৌঁছে। আল্লাহ খাস করে যে মানুষটার আদর্শে অনুপ্রাণিত হয়ে, যে মানুষটার লেখনীতে অনুপ্রাণিত হয়ে আজকে আমরা এই জায়গায় দাঁড়াতে সাধনা করেছি, আল্লাহ ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী ওয়াল কুরাইশি দাদা হুজুর কিবলার রুহের সওয়াব বখশিশ করে দাও। ইয়া আল্লাহ, তৎসহ তার সমস্ত খলিফাদের রুহের সওয়াব পৌঁছে দাও। ইয়া আল্লাহ, তার প্রধানতম খলিফা যার লেখনী অনুপ্রেরণার অন্যতম ওসিলা বসিরহাটের আল্লামা বড় মৌলানা হুজুরের রুহের সওয়াব পৌঁছে। ইয়া আল্লাহ, মুজাদ্দিদ জামানের লখতে জিগার ফুরফুরা শরীফের বড় হুজুর কিবলা, মেজ হুজুর কিবলা, ন হুজুর কিবলা, সেজ হুজুর কিবলা, ছোট হুজুর কিবলা, ওই খানদানের আরো যারা বিদায় নিয়েছেন আল্লাহ সকলের রুহের সওয়াব বখশিশ করে দাও। ইয়া আল্লাহ, আল্লাহ আমরা অনেকেই তাদের সহবত পাইনি, তবে তাদের জীবন পড়েছি আল্লাহ। আল্লাহ মেহেরবান, মেহেরবানি করে আল্লাহ তাদের প্রতি আমাদের এই মহাব্বতকে জাযায়ে খায়রের ওসিলা বানিয়ে দাও। ইয়া আল্লাহ, তাদের মধ্যে দিয়েছে তুমি ইলমে লাদুন্নি আল্লাহ, সে ইলমে লাদুন্নির ফয়েজ আমাদের নসিবে তুমি মঞ্জুর করো। ইয়া আল্লাহ, বসিরহাট আল্লামা হুজুরের ডান হস্ত হামিদি সাহেব, বাম হস্ত দরগাপুরি সাহেব, আল্লাহ এনাদের রুহের সওয়াব পৌঁছে দাও। সরসিনা পীর সাহেব, কালিয়ানি সুফি সাহেব, ওপার বাংলাতে আরো যত ওলি আল্লাহ রয়েছে আল্লাহ, শাহজালালের মতো মানুষ, শাহপরানের মতো মানুষ, আল্লাহ তাদের রুহের সওয়াব বকশিস করে দাও, তাদের রূহকে আমাদের প্রতি খোশ করে দাও, তাদের রুহানি দোয়া আমাদের নসিবে তুমি মঞ্জুর করো আল্লাহ। আমরা সর্বহারা কাঙাল আল্লাহ, এ আল্লাহ এমন একটা জমানায় আমরা এসেছি আল্লাহ, আল্লাহ আমাদের মুর্শিদের আল্লাহ বড় অভাব মনে করি আল্লাহ, আল্লাহ তাদের দোয়ায় আমাদেরকে তোমার কুরবত হাসিল করার তৌফিক নসিব করে দাও এ আল্লাহ। তোমার দরবারে মিনতি করি আল্লাহ, আল্লাহ আমার শায়েখ পানিগোবরা হুজুর কেবলার রুহে সওয়াব বকশিস করে, চাঁদপুরি সাহেব, কবি সাহেব, নওমানি সাহেব, আল্লাহ সর্বোপরি আল্লাহ আমাদের মতো নালায়েকগুলোকে আল্লাহ এই পথে দাঁড় করিয়ে দিয়ে আজ আমার আব্বা কবরে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তার সেই অনুপ্রেরণা, দিনের জন্য তার উৎসর্গিত নিবেদিত প্রাণ, তার রেখে যাওয়া ভিত্তির আজকের বীজ মহিরূপে পরিণত হয়েছে আল্লাহ, তার রুহের সওয়াব তুমি বকশিস করে দাও ইয়া আল্লাহ, সাদকায়ে জারিয়া হিসেবে সওয়াব তার জন্য জারি করে দাও আল্লাহ। তার রূহকে তুমি খোশ করে আল্লাহ, আজ দৈহিকভাবে তিনি এখানে নেই মাওলা, আল্লাহ তার অমর দোয়া আমাদের জন্য, জামিয়ায় উপস্থিত সকলের জন্য আল্লাহ অন্যান্য পীর ওলিদের সঙ্গে তার দোয়াটাও আমাদের নসিবে মঞ্জুর করো রব্বুল আলামিন। আল্লাহ তোমার দরবারে মিনতি করি আল্লাহ, আমাদের সকলের আল্লাহ প্রতি দোয়ার মুখাপেক্ষী সকল ইমানদার মুর্দাগুলোর জন্য জিন্দগির গুনাহকে ইমানের উসিলায় মাফ করে দাও। এর সওয়াব আল্লাহ তাদের রুহে পৌঁছে দিয়ে তাদের জীবনকে আল্লাহ কবর জমিনে শান্তিময় জীবন দান করো। রূহগুলোকে তুমি ইল্লিনে জাগা দাও, জান্নাতে খাস কামরা তুমি নসিব করে দাও। যারা আজ আছেন হয়তো একদিন আমরাও যখন থাকবো না, আমাদের জন্য আল্লাহ এই জামিয়ার মহাব্বতকে, দিনের মহাব্বতকে, কোরআনের মহাব্বতকে, পীর ওলিদের মহাব্বতকে, আল্লাহ তোমার রসুলের মহাব্বতকে, তোমার শরীয়তের গোলামিকে আল্লাহ আমাদের সকলের জন্য জান্নাতে খাস কামরা জারিয়া বানিয়ে দিও আল্লাহ। এ আল্লাহ, এ আল্লাহ তোমার দরবারে মিনতি করি আল্লাহ, আল্লাহ আমার ভাইয়েরা মায়েরা যারা যে নেক মাকসাদ নিয়ে এসেছেন সকলের সকল নেক মাকসাদকে পূরণ করে দাও, সকলের সকল নেক মাকসাদকে পূরণ করে দাও, সকলের সকল নেক মাকসাদকে পূরণ করে দাও। আল্লাহ যারা বিপদে রয়েছেন বিপদ মুক্ত করে দাও। আল্লাহ যারা রোগে রয়েছেন রোগ থেকে শেফা দাও। আল্লাহ যারা জিন দানবের কবলে রয়েছেন আল্লাহ তাদের নিশ্চিন্ত জীবন তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, আল্লাহ আমরা তোমার অনুগত বান্দা সেজে বান্দি সেজে জেকেরের জন্য বসেছি। আল্লাহ পীর অলিদের রুহানি ফয়েজের বিনিময়ে জেকেরের প্রতি আমাদের দিলি মোহাব্বত পয়দা করে দাও। ইয়া আল্লাহ তোমার দরবারে মিনতি করি মাওলা, তোমার মারিফাত তোমার হাবিবের মোহাব্বত আল্লাহ আমাদের সকলের নসিবে সকলের কলবে কায়েম করে দাও। আল্লাহ আল্লাহ কেউ জানে না মাওলা তুমি জানো। আল্লাহ কেউ জানে না তুমি জানো। আমি এক বড় অযোগ্য আল্লাহ, তারপরেও এই বোঝা আমায় পড়েছে। আল্লাহ তুমি আমার অযোগ্যতার দায়ে আল্লাহ এতগুলো ইমানদারকে আল্লাহ তুমি নিরাশ করে দিও না। আল্লাহ আল্লাহ আমার অযোগ্যতার দায়ে তুমি কাউকে নিরাশ করে দিও না। আমার অযোগ্যতার দায়ে তুমি কাউকে নিরাশ করে দিও না। আল্লাহ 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 তুমি নিরাশ করে দিও না মাওলা। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।